সাবেক সভাপতি।
সব ভয় জয় করে বৈশাখী টেলিভিশনের এগিয়ে চলার 20 বছর, এই স্লোগানকে সামনে রেখে লক্ষ্মীপুরে পালিত হয়েছে বৈশাখী টেলিভিশনের প্রতিষ্ঠাবার্ষিকী। শুক্রবার বেলা 11:30টার দিকে লক্ষ্মীপুর প্রেস ক্লাবের সভাকক্ষে আলোচনা সভা ও কেক কেটে প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়। বৈশাখী টেলিভিশনের লক্ষ্মীপুর প্রতিনিধি মোহাম্মদ রাকিব হোসেন রনির নিমন্ত্রণে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন লক্ষ্মীপুর জেলা প্রশাসক রাজীব কুমার সরকার।
সাংবাদিকতা কতটা গুরুত্বপূর্ণ এ নিয়ে মনীষীরা বারবার কথা বলেছেন। আমি শুধু একটু উচ্চারণ করছি আপনাদের সামনে। নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন একটি অসাধারণ উক্তি করেছিলেন। তিনি লিখেছিলেন, খাদ্যের অভাবে দুর্ভিক্ষ হয়, দুর্ভিক্ষ হয় সঠিক তথ্যের অভাবে। এরপর তিনি ব্যাখ্যা করে বলেছেন, যে দেশে সাংবাদিকতা স্বাধীন এবং সাংবাদিকরা নির্বিঘ্নে কাজ করতে পারে, তারা সঠিক তথ্য সরকারকে সময় মতো সরবরাহ করতে পারে, সেই দেশে দুর্ভিক্ষ হওয়া সম্ভব নয়। তিনি যথাযথ যুক্তি, তথ্য ও উপাত্ত বিশ্লেষণ করে সেটি এনেছেন। কারণ সরকার সেই তথ্য প্রাপ্তির মাধ্যমে সচেতন হতে পারে এবং কিছু অগ্রিম ব্যবস্থা গ্রহণ করতে পারে এবং এই ব্যবস্থা গ্রহণের মধ্য দিয়ে দুর্ভিক্ষ এড়ানো সম্ভব। তিনি প্রতীকী অর্থে কথাটি বলেছেন, কিন্তু আমি মনে করি শুধু দুর্ভিক্ষ নয়, এই স্বাধীন সাংবাদিকতা যদি অব্যাহত থাকে তাহলে যে কোনো সরকার উপকৃত হতে পারে, প্রশাসন উপকৃত হতে পারে। কারণ তাদের কাছ থেকে সংবাদ পেয়ে তারা যদি যথাযথ ব্যবস্থা গ্রহণ করে তাহলে সব না হলেও অধিকাংশ দুর্যোগ কিন্তু এড়ানো সম্ভব। এবং
এর আগে সকালে লক্ষ্মীপুর প্রেস ক্লাব প্রাঙ্গণ থেকে বৈশাখী টেলিভিশনের 20 বছর পদার্পণ উপলক্ষে র্যালি বের করা হয়। র্যালিটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে পুনরায় প্রেস ক্লাবে এসে মিলিত হয়। এদিকে আলোচনা সভার শুরুতে 1971 সালের শহীদ মুক্তিযোদ্ধা ও 2024 জুলাই শহীদ ছাত্র জনতা সহ প্রয়াত সাংবাদিকদের স্মরণে 1 মিনিট নীরবতা পালন করা হয়। লক্ষ্মীপুর প্রেস ক্লাবের সভাপতি হোসেন আহমদ হেলালের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সাইদুল ইসলাম পাভেলের সঞ্চালনায় আলোচনা সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা জামাতের সেক্রেটারি ফারুক হোসেন নুরনবী, লক্ষ্মীপুর প্রেস ক্লাবের সাবেক সভাপতি আহমদ মুস্তাফিজুর রহমান, সিনিয়র সাংবাদিক গাজী গিয়াসউদ্দিন, লক্ষ্মীপুর বণিক সমিতির সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ, শহর জামাতের আমির আবুল ফাহাদ নিশান, জেলা কৃষক দল নেতা বদরুল আলম শ্যামল, বাংলাদেশ জামাতে আমির উইকেস লক্ষ্মীপুর ফোরামের সভাপতি ডক্টর মনোয়ার হোসেন সুমন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের লক্ষ্মীপুর সমন্বয়ক আরমান হোসেন ও সাইফুল ইসলাম সহ অনেকে। Mohammad Rubul Hossain, Lakshmipur mail.